আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে প্রাকৃতিক কিছু দৃশ্য দেখাবো, তার সাথে একটা মজার জিনিস দেখাবো, তা হলো আমাদের ফার্মের নানান ধরনের গরু। আমাদের কোরবানির সময় ফার্ম আছে আর কি, ওইখানে আমার বাবা অনেক গরু আনে বিক্রি করার জন্য আর কি। এই তো প্রথমে চাঁদে উঠে নিলাম, তারপরে এই তো এখানে মরিচ গাছ উঠছিলাম, এগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমাদের বাড়িতে কিন্তু একটা ডেওয়া গাছ আছে, এটা আমাদের এই তো আমাদের ডেওয়া গাছটা আমার বাবা রুখছিল এই ডেওয়া গাছটা। দেখেন এখানে অনেক ডেওয়া ধরছে, এত মিষ্টি হয় এই ডেওয়াগুলো পাকলে বলার বাহিরে। একটা পেকেছিল, আমি কি করছিলাম ওইটা চাঁদে বসে খেয়েছিলাম, অনেক ভালো লাগছে আর অনেক টেস্ট। ঢেওয়া কার কার পছন্দ আমার মতো নিচে কমেন্ট অবশ্যই বলে যাবেন। এই তো দেখেন আমাদের ঢেওয়া গাছ, আপনাদের সবাই আমাদের বাসায় দাওয়াত রইল। ওই তো ওইখানে আমাদের সবজি বাগান, বাড়ির পাশে সবজি বাগান থাকলে একটাই ভালো, সব ধরনের সবজি পাওয়া যায় ওইখানে আর কি। ওইটা অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করবো। এই তো একটু ডেওয়া খেলাম, অনেক মিষ্টি, আলহামদুলিল্লাহ অনেক ভালো। তারপরে আমার কি একটা অভ্যাস আছে জানেন, কাঁচা ডেওয়া আছে না, ওইগুলো ছোট চূড়া করে খাওয়া অনেক মজা লাগে নুন মরিচ দিয়ে। কার কার আমার মতো কাঁচা ডেওয়া খেতে ভালো লাগে। এই তো দেখেন একটা গরু। তারপরে এই তো কাঁচা পাকা ডেওয়া গাছ থেকে পেড়ে নিলাম। আসলে আমার টক খেতে অনেক ভালো লাগে। তারপরে চলে গেলাম আমাদের ফার্মে। এই তো দেখেন নানা রঙের নানা গরু। কার কার কোরবানি ঈদে গরু কিনা শেষ নিচে কমেন্টে অবশ্যই বলে যাবেন। এই তো এখানে একটা সাদা গরু, লাল গরু। আমার যে অনেক ভালো লাগে আমাদের ফার্মে আসলে। অনেক বড় ফার্ম আমাদের বাড়িতে আর কি, বাড়ির পাশে না আর কি, অন্য সাইডে এই ফার্মগুলো অনেক সুন্দর। ফার্মে অনেক ধরনের গরু আছে। আমি তো ওইখানে সচরাচর যাই না, আজকে একটু গিয়েছিলাম বলে একটু ভিডিও করব, দেখি আসি কেমন গরু আনছে। তারপরে এই তো দেখেন নানা ধরনের গরু, গরুগুলো বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে। আসলে কোরবানি ঈদ আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য কোরবানি দেওয়া হয়। এই ঈদে আসলে একটা আনন্দ কি, গরিব দুঃখীদের মুখে একটু হাসি ফোটে, কারণ সবাই তো আর মাংস কিনতে পারে না। এই কোরবানি ঈদে সবাই একটু হলেও, এক টুকরা হলেও মাংস খেতে পারে, গরিব দুঃখীরা বিশেষ করে। এই তো দেখেন নানা ধরনের নানা গরু। আপনাদের কাছে কেমন লাগছে গরুগুলো বলে যাবেন নিচে কমেন্ট অবশ্যই। এখানে আমার বাবারও ফার্ম আছে, আবার আমার চাচাদেরও ফার্ম আছে অনেকগুলা। এই তো এটা হলো আমার বাবার ফার্ম আর কি। আরও গরু আছিল, ওইগুলো বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেছিলো আর কি। আসলে আমি এখন তো কোরবানি ঈদের জন্য গরু বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেছিলো অনেক গরু। এটা ছিল আমার ছোট কাকার ফার্ম। এই তো এখানেও নানা ধরনের গরু আপনাদের সাথে শেয়ার করি। আসলে বলবেন চারিদিকে শুধু গরু আর গরু। আসলে যারা ব্যবসা করে তাদের এরকমই থাকে আর কি, একজনের দেখে দেখে সবাই এই ব্যবসাটা করে। এই তো দেখেন তাদের ফার্মের গরুগুলা। দেখেন আসলে ওইখানে আমার আসলে ভয় লাগে, যদি গরু আমাকে লাথি দেয় বা কোনো কিছু করে, বা এই কারণে আমি আসলে আসলে সাহস করে আর গরুর ফার্মের ভিতরে যাইনি আর কি। আসলে অনেক সুন্দর সুন্দর গরু ছিল, এগুলো অনেক সুন্দর।